আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি ভাই আপনারা ভালো আছেন, দেশ ও বিদেশের ভাই ও বন্ধুরা। এই দেখেন আপনাদের সামনে আজকে নতুন আমি ভিডিও নিয়ে আসলাম। এই দেখেন এই যে গাছ, অনেক গাছ, এই গাছে অনেক কাজ করে। এই গাছগুলো আপনারা ভালো করে চিনা রাখবেন, ভালো করে দেখে রাখবেন। এই গাছ বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় পাওয়া যায়, আনসিকোনা কাঞ্চিকোনা, হাটে বাজারে ঘাটে মাঠারে সব জায়গায় ভাই এই গাছ পাওয়া যায়। এই গাছের মাধ্যমে আপনারা অনেক চিকিৎসা করতে পারবেন। এই দেখেন আপনারা নিজে নিজে বাড়ির ক্ষেত্রেও খাটাতে পারবেন, বাড়ির বয় পোলা পান আপনার জন্য খাটবে, আপনার বাবার জন্য খাটবে, আপনার মার জন্য, সবার জন্য খাটবে। এই গাছটা ভাই একদম কাটাকাটি করবেন না, টানাটানি করবেন না। গাছ ভাই দেখুন, ভালো করে দেখুন ভাই, এই গাছের অনেক ফায়দা ভাই। যাদের পেটে গুইদা কৃমি আছে ভাই, যাদের পেটে গুইদা কৃমি আছে, এই গাছের মাধ্যমে গুইদা গুইদা কৃমি থাকবে না। গোয়ার গুঁড়ো তুর তুর করে, গোয়ার গুঁড়ো বিষ করে, গোয়া খাই যায় আহারে, গোয়ার এরম গোয়ার গুঁড়ো একদম বিড় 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 করে। সেক্ষেত্রে এই গাছের এই সিস্টেম করে ভাই তিনটা চারটা করে পাতা ছিঁড়বেন, সেটা সকালবেলা সেটা সকালবেলা রস বানিয়ে সেই সে খাইয়ে দেবেন, ইনশাল্লাহ গুইদা কৃমি সাফা হয়ে যাবে। আপনার গুইরা গুইরা কৃমি থাকবে না। কৃমির সম্বন্ধে ভাই গ্যারান্টি আছে এগুলা ভাই। গাছ জিনিস, গাছের খুব ফায়দা আছে ভাই। এই দেখুন একদম ভাই, আপনি একটা দিন খাইয়ে দেখুন ভাই, আপনি আপনি আমার কথা মনে করবেন, এই গাছ খাইয়ে আল্লাহর কথা মনে করবেন। আল্লাহ গাছ সত্য ভাই। এই একটা গাছ দেখতেছেন, এই গাছের মাধ্যমে মানুষের যাদের দুই ঠ্যাঙ্গের চিবিতে গুড় গুড়ি উঠে ফুইলা যায়, ট্যাবরা হয়, এতখানি দলা হয়, এই গাছের একটা ভাই জল, এটা জলডঙ্গা গাছ কয়, এটা জলডঙ্গার গাছ কয়, এটা জলডঙ্গার কষ। এই কষ সেই জায়গায় লাগাই দেবেন, আপনার দুই মিনিটে আপনার এই দুই মিনিটে যেটা জলডঙ্গা ওঠে সে বিষ থাকবে না। এই গাছ ভালো করে ভাই, এই গাছটা ভাই সব জায়গায় পাওয়া যায় না, আর এগুলা গাছ সব জায়গায় পাওয়া যায়। এটা কিন্তু কৃমির গাছ, এটা কিন্তু যারা আপনার দুই ঠ্যাঙ্গের চিবিতে গুড়গুড়ি ঠান্ডা সেই গাছ। আপনি দেখুন, দেখলে বুঝতে পারবেন একদম। যদি ভাই এই ভিডিওটা ভালো লাগে ভাই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আমার এই চ্যানেলে পাইতে হলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ডেইলি নতুন নতুন ভিডিও পাবেন। আপনার কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দিবেন। আপনার যদি ভালো লাগে ভাই, আপনি কোন দেশে থাকেন সেই দেশের নাম লিখে পাঠিয়ে দিবেন। এই ভাই গাছ দেখুন, একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই, গুদা কৃমি সাফা হয়ে যাবে।